বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি চ্যানেল ফোরের আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠান শুদ্ধ মনের আজকের পর্ব বত্রিশ। শুদ্ধ মনের এই পর্বে আপনাদের স্বাগতম। আজকে বিষয়ে আলোচিত আলা নির্ধারিত হয়েছে প্রতিবেশীর হক, প্রতিবেশীর হক আদায় করা এবং এর পরিণতি, এর পুরস্কার। তো প্রতিবেশীর হক আদায় করা এটা মুসলমানদের জন্য অত্যন্ত বড় একটা সওয়াবের কাজ এবং এটা মুমিনের একটা বৈশিষ্ট্যের অংশ। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিনের যে মুমিন পেট পুড়ে খায় অথবা তার প্রতিবেশী না খেয়ে ঘুমায় তার ঈমান নাই। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে প্রতিবেশীর হক কত ব্যাপক ইসলামে। তাই একজন মুমিন বা মুত্তাকির জন্য প্রতিবেশীর হক আদায় করা কতটুকু জরুরি আর ব্যাখ্যা বা বিশ্লেষণ করার প্রয়োজন পড়ে না, এই হাদিস থেকে আমরা উপলব্ধি করতে পারি। আর এই প্রতিবেশীর হক আদায়ের ব্যাপারে কোরআনে অনেক আয়াত রয়েছে, অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। এই বিষয়ে আমরা আলোচনা করব। হাদিসে আর কি কি আলোচনা আছে আমরা আলোচনা করব। আর আমরা যারা মুমিন মুত্তাকি সবসময় আমাদের পিতামাতার হক আদায় করব, আত্মীয়ের হক আদায় করব এবং প্রতিবেশীর হক আদায় করব। এই প্রতিবেশীর হকটা এই জন্যই আজকে আলোচ্য বিষয় হিসেবে আনা হয়েছে। তো আসেন আমরা একটু ভিতরে ঢুকি যে প্রতিবেশীর প্রতিবেশীকে আদায় হক আদায় করা একটি বড় ইবাদত, কেননা যার প্রতিবেশী না খেয়ে ঘুমায় ওই ব্যক্তি ঈমান নেই বলে হাদিসে যে সতর্কবাণী করা হয়েছে তা থেকে আমরা উপলব্ধি করতে পারি। আত্মীয় স্বজনের হক ও প্রতিবেশীর হক বিনষ্ট যেন না হয় সেদিকে মুত্তাকিদেরকে, মুমিনদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূল বারবার তাকিদ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার প্রতিবেশী অভুক্ত হয়ে রাত্রি যাপন করে সে কখনো মুমিন হতে পারে না। অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ আর আখিরাতের উপর ঈমান রাখে সেজন্য প্রতিবেশীকে কষ্ট না দেয়। মুসলিম শরীফ। তিনি আরও বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি তাকিদ দিয়েছেন যে আমি মনে করেছি বা মনে আমার মনে হয়েছিল যে আল্লাহ হয়তো প্রতিবেশীকে আমার মিরাজ বা সম্পদে, আত্মীয় স্বজনের সম্পদের বন্টনের মতোই মিরাজের হকদার করে দেবেন। এটি এসেছে বুখারী শরীফে। হযরত ইবনে আব্বাস আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে ঘুমায়। মুসনাদে আহমদ ও ইয়ালা।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে স্বীয় প্রতিবেশীর দৃষ্টিতে ভালো সেই উত্তম বা সর্বোত্তম। বাইহাকি। কুরআনে পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া যিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়া জারি যিল কুরবা ওয়া জারিল জুনুবি ওয়া সাহিবি বিজানিবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মান কানা মুখতারান মুখতালান ফাখুরা। অর্থাৎ কোরআনের এই আয়াতের মর্মার্থ হচ্ছে, তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোনো কিছুকে তার সাথে শরীক করো না, এবং পিতা মাতা, আত্মীয় স্বজন, এতিম, অভাবগ্রস্ত, নিকট প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের দাস দাসী যা এদের সাথে ভালো ব্যবহার করো, আচরণ করো। নিশ্চয় আল্লাহ দাম্ভিক অহংকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ পাক আরও বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আর তোমরা তাকওয়া ও নেক কাজে পরস্পরকে সহায়তা করো। সূরা মায়েদা। এখানেও প্রতিবেশী মুসলিম, আত্মীয় মুসলিম এবং দূরের মুসলিম সবার প্রতি এই এই হুকুমটা রয়েছে যেন আমরা প্রত্যেকে প্রত্যেকে সহায়তা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষ অন্যদের প্রয়োজন পূরণ ও কল্যাণের কল্যাণের সাধনে লেগে থাকে, এমন লোকদের সম্পর্কে আল্লাহ তাআলা কসম কসম খেয়ে বলেন, তাদেরকে আমি জাহান্নামে পুরাবো না। কিয়ামতের দিন তাদের জন্য নূরের মেম্বার স্থাপিত হবে এবং তারা আল্লাহ তাআলার সাথে কথাবার্তা রত থাকবে যখন অন্যরা হিসাব নিকাশের জন্য ব্যস্ত থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দেখেন কত বড় নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণ করে, কিয়ামতের দিন আমি তার দাঁড়িপাল্লার কাছে দাঁড়িয়ে যাব। যদি তার নেকির পাল্লা ঝুলে যায়, অর্থাৎ ভালো হয়, তাহলে তো কোনো কথাই নেই, নয়তো আমি তার জন্য সুপারিশ করব। এটি এসেছে আবু নুয়াইম হেলিয়া গ্রন্থের এটি বর্ণনা রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আপন মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণার্থে পথ চলে, আল্লাহ তাআলা তার প্রতি পদক্ষেপের বিনিময়ে সত্তরটি নেকি এবং সত্তরটি মন্দ দূর করে দেন। তার দ্বারা যদি ওই মুসলিম উপকৃত হয়, তবে তার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দেওয়া হয়। আর তখন সে হয়ে যায় যেমন মাতৃগর্ভ থেকে সে নবজাত শিশু। আর মুসলমান ভাইয়ের প্রয়োজন পূরণের প্রচেষ্টায় অবস্থা যদি সে মৃত্যুবরণ করে, তাহলে সে জান্নাতে যাবে। প্রিয় দর্শক, কত সুসংবাদ, কত বড় সুসংবাদ। দেখেন, যদি প্রতিবেশীর হক আমরা আদায় করি, প্রতিবেশীর প্রত্যেকটা কাজে আমরা সহায়তা করি, তাদের দারিদ্র্যের বা তাদের প্রয়োজনে আমরা পূরণ করি, তাহলে আমরা এই ইয়েগুলো পাবো। অন্যান্য ইবাদতের করি আবার না করি, এর জন্য আমাদের এই কাজের জন্য আমাদের পুরস্কার রয়েছে। অতএব আমরা এই কাজগুলোর মাধ্যমে কিন্তু আল্লাহর নিকটে এবং আল্লাহ জান্নাতের প্রবেশ হওয়ার যে বলতে পারেন সার্টিফিকেট, সেটা আমরা অর্জন করতে পারবো। ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহর প্রদত্ত নিয়ামতসমূহ আপন ভাইয়ের প্রয়োজন পূরণে ব্যয় করে এবং দুঃখিত বা কুণ্ঠিত হয় না, সে সর্বদা আরাম আয়েশে থাকে। যখন সে ভাইয়ের প্রয়োজন পূরণের কাজ ছেড়ে দেয়, তার প্রয়োজন পূরণে এবং তার সহমর্মিতার সমবেদনা প্রদর্শনের কুণ্ঠিত হয়, তখন তাকে প্রদত্ত নিয়ামতসমূহ অন্যের প্রতি স্থানান্তরিত হয়, অন্যকে দিয়ে দেওয়া হয়, নাউজুবিল্লাহ। এবং অন্য একটি হাদিসে হযরত আবু হুরায়রা সূত্রে বর্ণিত হয়েছে, সাহাবা একরামকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো সিংহ তার আওয়াজের মাধ্যমে কি বলে? তখন তারা বললেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটি হলো, অর্থাৎ সিংহ বলে, ইয়া আল্লাহ, আমাকে কোনো সৎকর্মশীলদের উপর ছাড়বেন না, অর্থাৎ কোনো সৎকর্মশীলদের প্রতি আমাকে ছেড়ে দেবেন না, যেন আমি তাকে ক্ষতি করতে পারি না পারি। অর্থাৎ আলী রাজন বলেন, যে যে কাউকে সন্তুষ্ট করে আল্লাহ তাকে অনুগ্রহ করেন, অর্থাৎ কোনো ব্যক্তিকে যখন সন্তুষ্ট করবো তখন আল্লাহ তাকে অনুগ্রহ করবেন। তার প্রতিবেশীর জন্য আমরা সহায়তা করি, প্রতিবেশীর হক যদি আদায় করি তাহলে আল্লাহ আমাদের অনুগ্রহ বাড়িয়ে দেবেন। এমন ব্যক্তির উপর যখন বিপদ মুসিবত আসে তখন আল্লাহ তাআলা এমনভাবে বিদূরিত করে দেন, যেমন কোনো অপরিচিত ব্যক্তির উটগুলো থেকে অপরিচিত অপরিচিত ব্যক্তির উটগুলোকে আলাদা করা যায়, অর্থাৎ এত সহজভাবে খুব সুন্দরভাবে তাকে আলাদা করে দেওয়া যায়। অর্থাৎ কোনো ভাইয়ের, অর্থাৎ কোনো মুসলমান ভাইয়ের যখন উপকার করা হয় বা তাকে সহায়তা করা হয় যে কোনোভাবে, অর্থনৈতিকভাবে বা উপদেশের মাধ্যমে, তাইলে তার পরিণামটা এখানে উল্লেখ হয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, বরকতময় এবং সৌভাগ্যশীল সে যার হাত দিয়ে সুকর্ম এবং অন্যান্য প্রতি শুভকামনা বা হিতাকাঙ্ক্ষা প্রকাশ পায়, আর দুর্ভাগা সে যার হাত দিয়ে ফাসাদ, বিশৃঙ্খলা এবং দুষ্কৃতি প্রকাশ পায়। তাহলে প্রিয় দর্শক, এই হাদিস সমূহ থেকে আমরা জানতে পারলাম যে প্রতিবেশীর হক যদি আমরা আদায় করি, তাদের বিভিন্ন প্রয়োজনে যেন আমরা ধর্মীয় এবং ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পরিবার জীবনে যা যা প্রয়োজন হয় সেখানে আমরা যদি পেশ আমাদের নিজেদেরকে জড়িত করি, আবার সেখানে যদি আমাদের ওদের কল্যাণের সাথে আমাদের কিছুমাত্র অবদান থাকে, তাহলে আমাদের কি পুরস্কার দেবেন, কত বড় পুরস্কার। বলা হয়েছে যে সত্তরটি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, সত্তরটি মর্যাদা বাড়ায় দেওয়া হবে, আবার জান জাহান্নামের সাথে দূরত্ব বাড়ায় দেওয়া হবে সত্তরটি খণ্ডকের সমান। একটা এক একটা খণ্ডক হচ্ছে আসমান জমিনের যে মাঝখানে যে গ্যাপ, সেই গ্যাপ, অর্থাৎ এত দূরে জান্নাত জাহান্নামকে দূরীভূত করে দেওয়া হবে, অর্থাৎ জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। তো এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে প্রতিবেশীর হক আদায়ের মাধ্যমে আমরা অনেক আল্লাহর নিকটে চলে যেতে পারি এবং জান্নাত আমাদের জান্নাতে প্রাপ্তির মাধ্যমে আমরা চরম সফলতা অর্জন করতে পারি। আর কোরআনে আল্লাহ সূরা আছে যে আয়াতটা আমরা পাঠ করলাম, সেখানে তো একদম পিতামাতা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, দাস দাসী সবার এবং মুসাফির সবার উপরে কি কি সুন্দর আচরণ করতে হবে এবং প্রত্যেকের সাথে কি আচরণ করতে হবে সুন্দর করে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন এবং পুরস্কারের ঘোষণা দিয়ে দিয়েছেন। তাহলে কোরআন হাদিস থেকে আমরা জানতে পারছি যে প্রতিবেশীর হক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুমিন মুসলমানদের জন্য। আর এই আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই বা পরকালে সফলতা লাভ করতে চাই, তাহলে আমাদের অবশ্যই প্রতিবেশীর হক এত সুন্দরভাবে আদায় করতে হবে। আর একটা সত্যিকারের মুসলমান অবশ্যই সে সে তার পিতামাতার হক আদায় করবে, তার আত্মীয় স্বজনের হক আদায় করবে, তারপর তার প্রতিবেশীর হক আদায় করবে। এগুলো যদি সে না করে তাহলে তো সত্যিকার মুসলমান না। একজন মুসলমান সে নিজের জন্য নিরাপদ, পরের জন্য নিরাপদ। প্রত্যেক মুসলমানই এমন একটা সৃষ্টি, মুসলমান এমন একটা সৃষ্টি যে আল্লাহ মুসলমানদের প্রশংসা করেছেন। মুসলমান একজন মুসলমানকে হত্যা করলে জগতের সমস্ত মানুষকে হত্যা করার সমপরিমাণ গুনার কথা আল্লাহ বলছে। কেন? কারণ মুসলমান যে তার যে মানে তার যে তার যে গৌরব, তার যে মর্যাদা, তার যে মহত্ব, এটা অনেক বড়, এটা আমরা বুঝি না। কিন্তু আমরা সহজে বলে ফেলি আমরা মুসলিম, কিন্তু আমরা মুসলিম বলে ফেলি কিন্তু আমরা প্র্যাকটিসিং আমরা মুসলিম না। আমরা প্র্যাকটিসিং যদি মুসলিম হয় তাহলে আমাদের আমাদের আল্লাহর সাথে আমাদের কথা হবে, ফেরেশতা আমাদের উপর নাজিল হবে, জান্নাত জান্নাতের সুগন্ধ আমরা পৃথিবী থেকে পাবো। কিন্তু আমরা রোগীর সেবা করি না, আত্মীয়ের হক মেরে দেই, আত্মীয়ের হক আদায় করি না, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করি। এই ব্যাপারে একটা হাদিস মনে করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের প্রতিবেশীর এমন একজন মহিলা আছে যে ইবাদতে ইবাদত করে কিন্তু তার আচরণে, তার জিহ্বার দ্বারা এমন কষ্ট পায় প্রতিবেশীরা, কারণ প্রতিবেশীরা তারপর অসন্তুষ্ট। এই ব্যাপারে উনি আপনি কি বলবেন? রাসূলুল্লাহ বলছে এই মহিলা জাহান্নামী। আর বিপরীতে আরেকজনের কথা বলা হয়েছে যে সে এত বেশি নামাজে বা রোজায় এত পাবন্দি না, কিন্তু তার আচরণে, তার জিহ্বার দ্বারা, হাতের দ্বারা, তার কর্মের দ্বারা তার প্রতিবেশীরা এত সন্তুষ্ট যা তারা খুব খুশি। তখন রাসূলুল্লাহ বলে সে জান্নাতি। তাহলে বুঝতে পারছেন যে আমরা যদি বলি আমি মুসলিম, কিন্তু আমরা যদি আমাদের সমাজে আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে আসলে আমরা সত্যিকারের মুসলমান হয়ে উঠতে পারি না। একজন মুসলমানের হাত জিহ্বা থেকে তো সবাই নিরাপদ, আত্মীয় স্বজন নিরাপদ, প্রতিবেশী নিরাপদ, সবাই নিরাপদ, এমনকি পশু পাখি পর্যন্ত নিরাপদ। তাহলে আমরা তো সেই লেভেলে উঠতে পারি নাই, কিন্তু আমাদের উঠতে হবে। আর আমরা যদি উঠতে উঠতে পারি তাহলে আমাদের মর্যাদা, আসল মুসলমানদের যে মর্যাদা, সেই মর্যাদা পেয়ে যাবো ইহকালে পরকালে। ইহকালে আমাদের সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, পরকালে আল্লাহর নৈকট্য, জান্নাতে প্রবেশ করে এবং জাহান্নাম থেকে দূরে দূরে থাকে, এবং আল্লাহর দিদার, সর্বোপরি আল্লাহর দিদার পাওয়ার যে মানে মহা যে বিষয়, সেই বিষয়টা আমরা আমাদের অর্জিত হয়ে যাবে। তাহলে আমরা আসুন আমরা আজকের এই আলোচনা থেকে এই দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা সামনের দিকে যাই, যেন আমাদের আত্মীয় স্বজনের হক, পিতামাতার হক তো অবশ্যই, আত্মীয় স্বজনের হক এবং প্রতিবেশীর হক আমরা অত্যন্ত গুরুত্ব দিব। আর আমরা সত্যিকারের মুসলমান হয়ে আমরা যেন আল্লাহর সেই কাঙ্ক্ষিত মুসলিম হয়ে আমরা আল্লাহর দরবারে পৌঁছতে পারি এবং আল্লাহ আল্লাহ রাসূলের ক্ষমা এবং আল্লাহ রাসূলের ভালোবাসার জন্য আমরা আমাদের অর্জিত হয় এবং পরিণামে জান্নাতে আমরা দাখিল হতে পারি। আজকে এই বিষয়ে আলোচনা এখানে শেষ, অন্য একদিন অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।